গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি ভালো শরীর শারীরিক দিক থেকে আছি, কিন্তু মানসিক দিক থেকে একদমই নেই। তোমাদের কাছে চলে এলাম রোহনের আপডেট দিতে। রোহনকে নিয়ে সত্যি খুব চিন্তায় আছি আমরা। যারা আমরা প্রত্যেকে রোহনকে ভালোবাসি সবাই কিন্তু একটাই কথা, ঠাকুর রোহনকে ভালো করে দাও, আল্লাহ রোহনকে সুস্থ করে দাও। তোমরা তোমাদের মতন করে ডাকছো, আমরা আমাদের মতন করে ডাকছি, তাই না? তার থেকেও বড় কথা সোনামাটা সত্যি খুব কষ্ট লাগে। আর আজকে লিসানের মতো একটা পরিবার আছে বলে সত্যি বলছি, সোনামাটা হয়তো শান্তি করে একটুখানি খাওয়া দাওয়া, স্নান, যত্ন আত্মিটা পাচ্ছে। নাহলে যে ওকে কে দেখতো, কীভাবে থাকতো, মানে আমি ভেবে পাচ্ছি না। এমনি সময় রোহন যখন থাকে না, আমার মনে হয় ও একা একাই থাকে। ওই নতুন বাড়িতে যেদিনকে মুস্তাকিন বা তামিম দেখতে এসেছিল, ও কিন্তু একা একাই ছিল। তামিম যেদিন লাস্ট দেখতে আসে ওকে, সেদিনকে কিন্তু ওই নতুন বাড়িটার মধ্যে ও একা একাই ছিল, একটা ওড়না নিয়ে একা একাই খেলা করছিল বাড়িটার মধ্যে। সত্যি খুব কষ্ট লাগে সোনামার জন্য, প্রচণ্ড কষ্ট লাগে। আমি জানি না সোনামার ভবিষ্যৎটা কী হবে। রোহন যদি ঠিকঠাক করে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে না ওঠে তাহলে কি হবে। তো চলো তোমাদেরকে রোহনের আপডেটটা দিই। তার আগে বলি যে BENGALI VLOG By SOMA থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যেভাবে আমার পাশে আছো ঠিক এভাবেই আমার পাশে থেকো, আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। তো চলো, আমার দর্শকদের কাছে আমার রোহনের একটা আপডেট অবশ্যই দেওয়া উচিত, যেহেতু আমি যোগাযোগটা রাখছি। তো রোহনের জন্ডিস ধরা পড়েছে, আর সেটা খুব গুরুতর জন্ডিস ধরা পড়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ভগবান, সবাই তোমরা প্রার্থনা করো যেন ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তার সাথে সাথে আরও একটা আজকে পরীক্ষা করতে পাঠিয়েছে, যেটা রিপোর্ট না আসা অবধি কিছু বলা যাচ্ছে না যে সেটা কী ধরনের জন্ডিস বা কতটা মারাত্মক, কতটা ক্ষতিকারক হতে পারে ওর জন্য, সেটা এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো এই খবরটা যখন আমি শুনলাম না, সত্যি বলছি আমার মাথার উপর যেন একটা আকাশ ভেঙে পড়লো। হে ভগবান, জন্ডিস এত সহজে কিন্তু সারে না। জন্ডিস একটা এমন রোগ না, মানে কি বলবো, মানে লিভারটাকে একদম কোথায় যে নিয়ে যায় তার ঠিক ঠিকানা থাকে না। তো আর তারপরে রোহন তো খাওয়া দাওয়া অনিয়ম করেই সব কিছুতে, তো সেখান থেকে দাঁড়িয়ে জন্ডিসটা বেশ ভালো মতনই ওর শরীরে ছড়িয়ে গেছে আর কি। তো যাই হোক, আমরা বেশি টেনশন করব না, কিন্তু ঠাকুরের কাছে প্রার্থনা করব। আমাদের কাছে ঠাকুরই একমাত্র ভরসা। আর এক ভরসা ভগবান, মানে আল্লাহ, তোমাদের আল্লাহ, গড, আমাদের ভগবান সবই এক। তো তার কাছে প্রার্থনা করব, আর হচ্ছে ডাক্তারদের ওপর ভরসা রাখবো। এছাড়া আমাদের তো আর কিছু করার নেই, বলো আমরা কি করতে পারি। তো সেখান থেকে দাঁড়িয়ে এই আপডেটটা তোমাদেরকে অবশ্যই দেওয়ার ছিল। আর আমি তো যেতাম অবশ্যই হসপিটালে, আমি চলেই যেতাম দেখতে, কিন্তু লিসান বলল যে আন্টি এত কষ্ট করে হসপিটালে আসতে হবে না, কারণ হসপিটালে তো দেখার টাইম বিকেলবেলা, আর ওইখান থেকে বিকেলবেলা আসা যাওয়া মানে আমার 6-7 ঘন্টা 8 ঘন্টার ব্যাপার, বুঝতে পারছো, যাতায়াত করতে শুধু। তো সেই জন্য বললো যে না ওখানে আসতে হবে না, আর হসপিটালে গিয়ে দেখা করাটা ঠিকও না, কারণ আমি শুধু না, আমার মতন আরও অনেকেই তো হসপিটালে যেতে চাইবে, তাই না? তো সেই জন্য লিসান বললো যে না, হসপিটালে আসার দরকার নেই। আর তারপরে হসপিটালে সবাই মিলে দেখতে গেলে কী হবে, আমাকে অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো দিদি ও কোন হসপিটালে আছে, বা আমি একটু দেখতে যাবো এই যাবো। তো আমিও যাচ্ছি না হসপিটালে দেখতে, কারণ হসপিটালে গেলে না রোহনের মনের মধ্যে একটা বেশি চিন্তা ঢুকে যাবে। এখন তো রোহনকে বলা হয়নি যে রোহন কতটা অসুস্থ, কি হয়েছে, শুধু বলা হয়েছে যে তোমার শরীর খারাপ, পেটে ব্যথা হয়েছে, টেস্ট ফেস্ট করতে দিয়েছে, এইসব। সব কিছু তো বলা যায় না, রুগীকে সব কিছু বলতে নেই। রুগীর সামনে অসুস্থতা, কেন অসুস্থ, কী অসুখ, কতদিন লাগবে সারতে, এর জন্য এই হবে, ওর জন্য ওই হবে, এগুলো কখনোই রুগীকে বলতে নেই। তাহলে রুগীর টেনশানে আরও বেশি অসুস্থ হয়ে যায়। রুগীকে সবসময় হাসি খুশি আনন্দে পজিটিভ রাখতে হয়, তাই না? তো এবার আমরা যদি সবাই মিলে দল বেঁধে হসপিটালে একের পর এক দেখা করতে যাই, তাহলে কিন্তু সেটা ওর পক্ষে খারাপ হবে। তাই আমি রিকোয়েস্ট করব যে আপনারা যারা ভাবছেন হসপিটালে দেখতে যাবেন, এখন যাবেন না। এই মুহূর্তে আমার মনে হয় যাওয়াটা ঠিক হবে না। বাড়ি আসুক, তারপর না হয় বাড়িতে গিয়ে দেখা করলেন, আলাদা কথা, কিন্তু হসপিটালে দেখা করতে যাওয়াটা ঠিক হবে না। আমি অন্তত যাচ্ছি না। আর লিসানের কথাটা খুব যুক্তিপূর্ণ কথাই বলেছে যে সবাই যদি এরকম হসপিটালে দেখতে আসে না, রোহন ঘাবড়ে যাবে, বেশি তো বয়স না ওরও, তাই না? তো এইটাই হলো রোহনের আপডেট, যে রোহনের এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আজকে টেস্টটার ওপরে নির্ভর করবে যে কী রেজাল্টটা আসে না আসে, তারপর সেই আপডেটটাও তোমাদের কাছে অবশ্যই পৌঁছে দেবো। আর সোনামা, এরপর তো সোনামার কথা বলতেই হয়। সোনামাটার জন্য সত্যি কষ্ট লাগছে, সত্যি কষ্ট লাগে ওকে না, সত্যি করে মনে হয় যেন কেউ দেখার নেই। আমার সত্যি মনে হয় যে ওকে কেউ দেখার নেই, না হলে দেখাটা বড় গেঞ্জি পরে, গেঞ্জিটা কাঁধ থেকে খুলে পড়ে যায়, একটা ঢলঢলে প্যান্ট পরে বেরিয়ে পড়লো, মানে সেইভাবে বাচ্চাদের যে কেয়ারটা, আমার মনে হয় না ওর বাড়িতে ওকে কেউ সেইভাবে দেখে বা দেখার কেউ আছে। রোহনের বাবা বাইরে বাইরেই থাকেন, মা অসুস্থ নিজেই, বয়স হয়েছে, তো ওইটুকু দুরন্ত বাচ্চাকে দেখা সত্যি খুব কষ্টকর। আর রোহনের বোনেরও তো মনে হয় বিয়ে হয়ে গেছে, আমি যতটুকু শুনেছি, আমি প্রপার বলতে পারবো না। তো সেই জন্য বলছি বাড়িতে একজন কেউ না থাকলে সত্যিই অসুবিধা। আর লিসানের মতন একটা ফ্যামিলি, লিসানের পুরো পরিবারকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক তোমাদের প্রতি কৃতজ্ঞ আমরা, যে তোমরা ওইটুকু একটা দুধের শিশুকে তোমাদের বাড়ির বাচ্চার মতন করে তোমরা দেখাশোনা করছো, এটা অনেক বড় কথা, অনেক বড়। তো কালকেও দেখেছি সোনামাকে খাইয়ে দিচ্ছে, দুজনকে একসাথে খাওয়াচ্ছে, দৌড়াদৌড়ি করে খাচ্ছে, আর উনি খুব মানে শান্ত মাথায় ওনাদের বসে বসে খাওয়াচ্ছেন। সত্যি এটা কিন্তু প্রশংসা করার মতনই, যে যেই হোক না কেন, যেই করুক, আজকে লিসানের বউ করছে বা লিসানরা করছে সেটা না, পৃথিবীর যে কোনো মানুষ যদি কোনো দুস্থ মানে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, আমি তাদেরকে সবসময় মানে কি বলবো, প্রণাম করি, তাদেরকে একটা আমি আলাদা করেই শ্রদ্ধা করি যে এই সময় এখন তো রোহন অসহায়, তার কিচ্ছু করার নেই, তাকে ডাক্তারদের কথা শুনে শুনেই চলতে হবে। সেখানে সোনামার জন্য কি করতে পারে বলো? সোনামাটা একা একা ঘুমোতে সত্যিই খুব কষ্ট হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়েই সোনামাকেও তো থাকতে হবে। রোহনকে যদি এখন হসপিটালে এক মাস থাকতে হয়, তো সোনামাকে তো হসপিটাল থেকে এসে রোহনের পক্ষে দেখা সম্ভব না। আমি কথার কথা বলছি, হয়তো 2-4 দিন বাদে ছেড়েও দিতে পারে, কারণ বাড়িতেও হয়তো এনে ট্রিটমেন্টও হতে পারে। আমি ঠিক সেটা তোমাদের এই মুহূর্তে বলতে পারছি না যে কবে ছাড়বে না ছাড়বে। তবে এখনও টেস্ট বাকি আছে, টেস্টের রিপোর্ট আসা বাকি আছে, যেগুলো হয়েছে আবার নতুন করে, সেই সব মিলিয়ে কিন্তু আমাদের রোহন একদমই ভালো নেই, শরীর খুবই খারাপ, খুবই খারাপ। তো আমি সবসময় আমি রোহনকে কিন্তু বলতাম যে রোহন তোমার শরীরটা কি ভালো নেই, বা তোমার মুখ চোখগুলো শুকিয়ে যাচ্ছে কেন, তুমি বাচ্চাটার চোখ মুখ শুকিয়ে যাচ্ছে, বাচ্চাটাকে প্রপার ট্রিটমেন্ট করাও, একটা চাইল্ড স্পেশালিস্ট দেখাও। আমি কিন্তু আমার ভিডিওতেও বলেছি, তোমরা সবাই কিন্তু আমার সাথে সহমত জানিয়েছো, তাই না? আজকে ভাবো তো সোনামাটা যদি ওই বাড়িতে থাকতো, আজকে লিসানরা না থাকতো, তাহলে কি করতো সোনামাটা, কী পরিস্থিতিতে সোনামাটা থাকতো ভাবো। ওইভাবে ভাবেই ঠান্ডার মধ্যে সোয়েটার টোয়েটার পরানো হতো না, চুল বাঁধা হতো না। এক তো মনে হয় উকুন এসছে, বারবার খালি এরকম করে করে ও চুলকায়, আমি জানি না সেই চুলকানি মানে মাথার উকুন একটা মানুষকে বেশ ভালো করে তেল দিয়ে আঁচড়ে ঝেড়ে দিতে হয়, কে করবে ওকে, সত্যি বলছি। আর এই কারণেই আমি কিন্তু বলেছিলাম যে রোহনের কিন্তু বিয়ে করা উচিত। তখন তোমরা সবাই অনেকে আমাকে কমেন্ট করছো, না না আপনি ভুল বলছেন, রোহনের বিয়ে করার দরকার নেই। আরে রোহন কি বোঝে, রোহন যদি বলে যে না আমি সারা জীবন বিয়ে করবো না, সোনামাকে নিয়েই থাকবো, সেটা থাকতেই পারে, সেটা কখনোই বড় মানে আমি বারণ করব না, কিন্তু বাচ্চাটার জন্য একজনকে কাউকে দরকার, তাই না? কে তার সেই জায়গাটা কে নেবে বলো, কে নেবে? আমি বলবো যে গ্রামেরই, ওদের গ্রামে বা অন্য কোনো গ্রাম থেকে, দূরের কোনো গ্রাম থেকে একটা ভালো মেয়ে আসুক, কিন্তু তাকে একটাই শর্ত, সোনামাকে দেখতে হবে। সোনামার প্রতি কোনো অত্যাচার অবহেলা করতে পারবে না। তোমাকে আমি সব কিছু দিয়ে শান্তি করে রেখে দেবো, কিন্তু আমার মেয়েকে দেখতে হবে ভাই। আমি তোমার কাছ থেকে কোনো কিছু আবদার নেই, তোমার কোনো কিছু আবদার আমি মানে এও করবো না, সব পূরণ করব, কিন্তু আমার মেয়েটা তোমার কাছে কিন্তু যত্নে রাখতে হবে। এরকম যদি কোনো মেয়ে থাকে যে হ্যাঁ আমি তোমার মেয়েটাকে নিয়ে সংসার করব, তাহলে তো ভগবান ভালো হয় যেন ওই মেয়ের ছেলেটার। জানি না ও বিয়ে করবে কি করবে না, সম্পূর্ণ ওর নিজের ব্যাপার, আর আমি আমার মতামতটা তোমাদের কাছে তুলে দিই। তো দেখো এই সময় যদি রোহনের বউ থাকতো বাড়িতে, আমি কথার কথা বলছি, বা একটা বোন থাকতো বা দিদি থাকতো, তাহলে সোনামাটার মানে যত্ন আত্মিটার কম হতো। এখন শীতকাল, আমি লিসানদের কথা বাদ দিয়ে বলছি, লিসানরা আছে বলে তো ওর কষ্ট হচ্ছে না। যদি না থাকতো লিসানরা, বা লিসানের মতো একটা পরিবার যদি রোহন না পেত, তাহলে বাচ্চাটার কি কষ্টটাই না হতো বলো তো, কি কষ্টটাই না হতো।
ওই রকমভাবে ওরকম একটা ঢোলা গেঞ্জি গা থেকে খুলে পড়ে যাবে, পায়ে চটি নাই, চুল আঁচড়ানো নেই, বাঁধা নাই, ওইভাবেই হয়তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। এখনও 4-3 বছর বয়স হয়ে গেল, এখনও পর্যন্ত ওকে ওই রকম বোতলে করে দুধ খাওয়ায়। এখন ওর বোতলে করে দুধ খাওয়ার আর দরকার নেই, এখন ওকে গ্লাসে করে দিলেই খেতে পারে। আমাদের সোনামা মানে আমাদের মিমি সোনাকে কিন্তু আমি এখন বোতল অনেকটাই ছাড়িয়ে দিয়েছি, একমাত্র বাইরে কোথাও বেরোলে টেরোলে তখন ওকে আমি বোতলটা দিই, আর ভাত খাওয়ার সময় বোতলটা দিই, কারণ ভাত খাওয়ার সময় না গ্লাসে করে জল খেতে গেলে গলায় আটকে টাটকে যেতে পারে, ওই জন্য দিই না। বাকি টাইম কিন্তু ও গ্লাসে করেই জল খায়, ওর কোনো অসুবিধা হয় না। ছোটো থেকেই তো শেখাতে হবে না, বড় হয়ে গেলে ওই অভ্যেসটাই ওর থেকে যাবে। আর এখনও পর্যন্ত ও বোতলে করে দুধ খাচ্ছে। বেশি বোতলে করে দুধ খাওয়ালে এই জায়গাটা একটু উঁচু হয়ে যায়, ওই যে টেনে টেনে খায় তো, তাতে প্রবলেম হয়। এটা আমাকে ডাক্তারও বলেছিল যে বোতল অ্যাভয়েড করবেন বাচ্চাদের। আর আমার দুই মেয়ের কোনো মেয়েই বোতলে করে কোনো দিন দুধ খায়নি, কোনোটাই খায়নি, সব ঝিনুকে করে খেয়েছে। অনেক চেষ্টা করেছিলাম, বিশ্বাস করো, যেহেতু আমি চাকরি বাকরি করতাম, আমি চাইতাম যে বাবা বোতলে খেয়ে নিক, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, আমিও শান্তি ও বাচ্চারও শান্তি, ব্যাস। আমার মেয়েরা কখনো খায়নি। মানে আমার তো জ্বালাতনের কপাল, তো জ্বালাতনই ভোগ করেছি, সব ঝিনুকে করে করে খেত। আর বড় মেয়ে তো 3 বছর অবধি মুখে কোনো খাবার চিবিয়েই খেত না। বাচ্চা মানুষ করা এত সহজ নয় গো, এত সহজ না। আমি বাবা হয়ে গেলাম, মা হয়ে গেলাম, ব্যাস তা নয়। বাবা হলেও যেমন দায়িত্ব থাকে, মা হলেও তেমন, মায়েদের বরঞ্চ বেশি দায়িত্ব থাকে। কিন্তু কি করবে বলো, ওর তো কপালটা খুবই খারাপ। আমাদের সোনামার কপালটা সত্যি খুব খারাপ, কিন্তু সোনামার জন্য অনেকের কপাল কিন্তু আবার ভালো, তাই না? আজকে মুস্তাকিন এত করে সুন্দর করে সোনামাকে নিয়ে ভিডিও করে, তারপরেও পাগলি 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 বলে ডাকে। আমার এটা ভীষণ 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 বিরক্তিকর একটা জিনিস লাগে যে তুমি যখন ওকে ভালোবাসো তখন এরকমভাবে ভিডিওতে পাগলি পাগলি বলবে কেন? বাচ্চাদেরকে আমরা অনেক কিছু বলেই খেপাই, কিন্তু সেটা সবার সামনে কেন বাবা? এমনি এমনি নিজে নিজে বলো ক্যামেরা অফ করে, যেটা আমরা পছন্দ করি না সেটাই ও করে। প্রত্যেকটা ভিডিওতেও একবার হলেও পাগলি বলে ডাকে। যাই হোক, বেশ ছেড়ে দিলাম সেটা। কিন্তু এখন মুস্তাকিনের কাছ থেকে কোনো ভিডিও এখনও কিন্তু আমরা পাইনি। বন্ধুত্ব তাহলে কিসের? এটা তো একটা বড় কথা, তাই না? তো তার সাথে সাথে তামিমের কাছ থেকে, শাহরুখের কাছ থেকে, কারোর কাছ থেকে একটাও ভিডিও আমরা কিন্তু এখনও পাইনি। আমি জানি না তারা গেছিলো কিনা দেখতে, যদি গিয়ে থাকে তাহলে একটা করে আপডেট তো অবশ্যই আমাদের পাওয়া উচিত ছিল, তাই না? আমি জানি না রোহনের সাথে তাদের পার্সোনাল কোনো ঝামেলা আছে কিনা। এই তো কিছুদিন আগে দেখলাম তামিম এলো সোনামাকে দেখতে, সোনামা পড়েই যাচ্ছিল, ভিডিও করার ইয়েতে বাচ্চাটা নামানোর সময় পর্যন্ত খেয়াল করেনি, ওই গাছের মধ্যে উল্টে পড়ে গেল মেয়েটা। তো তারপরেও আমি বলবো যে বন্ধুত্ব একটা আলাদা রকম জিনিস, আর সেই বন্ধুত্বটাকে ধরে রাখাটাও আরও একটা বড় ব্যাপার। সবাই সবার সাথে কথা বলতে পারে, মিশতে পারে, কিন্তু সেটা টিকিয়ে রাখা অনেক বড় ব্যাপার। তো আমি বলবো যে এই তো তোমরা বন্ধুরা যদি একজোট হয়ে ওর পাশে গিয়ে একবার দাঁড়াও, ও কিন্তু অনেকটা মনোবল ফিরে পাবে। একা একা হসপিটালে শুয়ে থাকলে না অনেক রকম চিন্তা ভাবনা, মন ভেঙে যায়। তো তোমরা 5টা বন্ধু গিয়ে যদি সামনে দাঁড়াও, লিসান, তামিম, শাহরুখ, তারপরে মুস্তাকিন, ওদিকে রাজ, আরও আরও যারা যারা আছে, তুষার, সবাই যদি একসাথে গিয়ে দাঁড়াও হাসি মুখ নিয়ে, আমার মনে হয় ও অনেক অনেক সুস্থ হয়ে যাবে। যে আমার এই এতগুলো বন্ধু এসছে আমাকে দেখতে, ওর মনটার অনেক অনেক দুঃখ আছে। আমি এটা তোমাদের বলছি শোনো, এই মন দুঃখ থেকেও কিন্তু মানুষ অসুস্থ হয়, খেতে পারে না, ঘুমোতে পারে না। আমার যেমন একটা সময় হয়েছিল, ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, আমার নিজের মনে হতো। তারপরে একটা সময় ভাবলাম, দূর, কিসের জন্য এত চিন্তা করব, কাদের জন্য এত কিছু কষ্ট পাবো, কাদের জন্য ভাববো, যারা আমাকে নিয়েই ভাবে না তাদের জন্য আমি কেন ভেবে কষ্ট পেয়ে মরে যাবো, থাক দরকার নেই। তখন থেকে আমি আমার মতো বাঁচতে শুরু করলাম। তো সেই জন্য বলবো যে রোহনকে বলবো, কোনো কিছুর জন্য ভেঙে পড়ো না, কোনো কিছুর জন্য ভেঙে পড়ো না। কেন সেটা আমি কিন্তু খুলে বলছি না, সবার সামনে সব কিছু কথা বলতে নেই। যদি তুমি কখনো বলো যে হ্যাঁ আপনি বলতে পারেন, তখন নিশ্চয়ই বলবো সবার কাছে। আর তোমার দর্শকরা তো এখন আমারও দর্শক, আমারও প্রিয় মানুষ হয়ে গেছে তারা। তো সেখান থেকে একটাই কথা বলবো, রোহনের সুস্থতার জন্য আপনারা ভগবানের কাছে, আল্লাহর কাছে, মানে গডের কাছে প্রার্থনা করবেন ওর সুস্থতার জন্য। আপডেটটা আপনাদের কাছে দিয়ে দিলাম। আর রোহনের বন্ধুদের কাছে অনুরোধ করব, তোমরা একবার সবাই মিলে গিয়ে ওর পাশে দাঁড়াও। দেখো, টাকা পয়সা দিয়ে হেল্প করার থেকেও বড় কথা কিন্তু এই যে জোট বেঁধে পাশে গিয়ে দাঁড়ানো। আমি তো চলে যাচ্ছিলাম, লিসান আমায় বললো যে আন্টি এখন আসবেন না, কারণ ও মনে ইয়ে পাবে যে দেখো আন্টি অত দূর থেকে চলে এসছে, আমার না জানি কী হয়েছে। তো সেটার থেকে বন্ধুরা পাশে থাকলে কিন্তু মানুষ সুস্থ হবে তাড়াতাড়ি। কারণ বন্ধুদের যে মনের ইয়েটা, মানে বন্ধুদের সাথে যে বন্ডিংটা, সেটা একটা আলাদা রকম। তা আমি সবাইকে অনুরোধ করব, সবাই প্রার্থনা করো ও যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমাদের সোনামাটা যেন ওর পাপাকে তাড়াতাড়ি ফিরে পায়, আর যাই হোক না কেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসে। এটাই হচ্ছে একদম লাস্ট কথা, আর কোনো কথা নাই। বন্ধুদের কাছেও রিকোয়েস্ট, তোমরা একটু ওর পাশে দাঁড়াও। তো চলো, টাটা।